আসসালামু আলাইকুম, কাতার থেকে আমি মোহাম্মদ ইয়াসিন বলছি। আমি আছি বর্তমানে কাতারের থেকে 100 কিলোমিটার উত্তরে মাইজার নামক একটি শহরে। ইন্টারেস্টিং বিষয় হলো এখানে হাওয়াটা হচ্ছে পশ্চিম দক্ষিণ থেকে হয়ে থাকে, আর পশ্চিম দক্ষিণে মরুভূমি থাকায় অত্যন্ত উস্কো হাওয়া। আমার পিছনে যে স্কুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাতারের Al Huda Kingdom for girls school. So এখানেই আজকে 15 দিন যাবত আছি এবং কাতারের আইডি কার্ড না থাকায় এখনও কোনো কাজের সন্ধান পাওয়া যায়নি। সো বলছিলাম কাতারের আর মাইজার সম্পর্কে। তো এখানে জানতে গেলে মাইজারের অনেক ইতিহাস এখানে আসলে অনেক ইতিহাস আছে মাইজারের, যেগুলো অবশ্য আমাকে এখনো জানা হয়নি, তো আমি বিস্তারিত জানার চেষ্টা করছি। এই পাশে গার্লস স্কুল, মাদ্রাসা আছে, আর এবং এলাকাটি খুবই উন্মুক্ত। আসলে কাতারের সরকার রাস্তাঘাট এবং তাদের শহর নিয়ে এতটাই ভাবেন যে এখানে সব জায়গা থেকেই মানে একটা ল্যাম্পপোস্টের ব্যবস্থা আছে প্রত্যেক মোড়ে মোড়ে, আপনারা দেখতে পাবেন প্রত্যেকেই ল্যাম্পপোস্টের ব্যবস্থা আছে। এবং এখানে যেহেতু মরুভূমি এলাকা, তো গাছ লাগানোর মানে গাছ নাই বললেই চলে, একদম সরিষা ফুলের মতো। হ্যাঁ, গাছ মানে নাই, এরকম একটা অবস্থা। তো কাতারের সরকার এই দেখেন চারিপাশে, আমার চারপাশে যে এই যে সবুজ জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই যে সবুজ জায়গাগুলো, এগুলো কাতারের সরকার আর কি সরকারিভাবে এগুলো আর কি রোপণ করেছেন। এবং এই গাছগুলো দেখাশোনার জন্য আসলে নির্দিষ্ট কিছু শ্রমিকও এখানে কাজ করে এবং তাদের পারিশ্রমিক হাই লেভেলে, তারা সরকারি কর্মকর্তা হিসেবে বিবেচিত হয়। তো আমি